Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি অক্ষয় তৃতীয়া স্পেশাল রিডিং। দেখো এই অক্ষয় তৃতীয়া তোমাদের জীবনে কি অক্ষয় হয়ে থাকতে চলেছে, একদম ঠিক শুনেছ, কি অক্ষয় হয়ে তোমাদের জীবনে থাকবে সেই নিয়ে আজকে আমার রিডিং। অক্ষয় মানে যার কোনো ক্ষয় নেই, কি অক্ষয় হতে চলেছে তোমাদের জীবনে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা গণপতি নমঃ। হনেস্ট অ্যান্ড কমিউনিকেশন, আচ্ছা তোমাদের কথা বলার স্কিল খুব ভালো হচ্ছে, তার দ্বারা তোমরা লাভবান হচ্ছ। আর কি, আচ্ছা ভালোবাসা, প্রথম কথা অক্ষয় তিথি তোমাদের ভালোবাসা এবং সকলের কাছে প্রিয় হওয়ার যে ব্যাপারটা সেটা। আচ্ছা প্রথম কথা অপরচুনিটি, তোমাদের জীবনে অনেক রকম অপরচুনিটি আসতে চলেছে অক্ষয় তৃতীয়া স্পেশাল, যেটা সেই অপরচুনিটিটা তোমাদের অক্ষয় হয়ে থাকবে। অপরচুনিটি মানে সব রকম বলে না সু অবসর এবং উন্নতি, এবং তোমাদের জীবনে খুব পজিটিভ চেঞ্জ আসছে যেটা অক্ষয় হয়ে থাকবে, সেটা মানে সুসময় আসছে এবং সেটা অক্ষয় হয়ে থাকবে এবং সকলের কাছে ভালোবাসা পাবে। এখানে আছে কম্প্যাশন, কম্প্যাশন হচ্ছে সহানুভূতিশীল, সকলের থেকে ভালোবাসা তোমরা পেতে চলেছো এবং সকলের আশীর্বাদ এখানে রং নিয়ে আসার বিষয়কে ইন্ডিকেট করছে। তোমাদের জীবন শান্তিপূর্ণ এবং আরামে কাটতে চলেছে। মোট কথা জীবন তোমাদের শান্তিপূর্ণ হচ্ছে এবং তোমাদের নানান দিক থেকে তোমরা সুযোগ সুবিধা পেতে চলেছো এবং শান্তিপূর্ণ জীবন এবং আনন্দময় জীবন তোমাদের জন্য ওয়েট করছে, যেটা অক্ষয় হয়ে থাকছে। ঠিক আছে, তো চলো রিডিং তোমাদের আমি এখানে স্টপ করলাম। টাটা।